ভাইয়া,
কিরে, কি হয়েছে বল?
আসলে ভাইয়া আমার কিছু টাকা দরকার ছিল, কিভাবে চাইবো বুঝে উঠতে পারছি না।
বোকা ছেলে, তুই তো টাকা চেয়েই ফেলেছিস, আবার কিভাবে চাবি মানে? আর আমার কাছে এত টাকা নেই।
ও সরি ভাইয়া, টাকা চেয়ে ভুল করে ফেলেছি।
দেখ, সিদ্দিকের মতো কথা বলবি না। আর তোর টাকা লাগবে কেন?
আসলে ওই যে আমার ছোট ভাই আছে না, ফুয়াদ আর ফিদা, ওদের বাবা ভীষণ অসুস্থ, তাই আমি চাচ্ছিলাম আমি আর্থিকভাবে কিছু সাহায্য করি।
এসব ভাওতাবাজি বাদ দে, আর সন্ধ্যার আগে আগে বাসায় চলে আসিস।
আসসালামু আলাইকুম ফারহান ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তা সাব্বির ভাইয়ের কি অবস্থা? অনেকদিন এসে দেখা সাক্ষাৎ হয় না।
দেখা হয় না মানে? ওরার কাছে তো শুনলাম তোদের বাবা নাকি অসুস্থ।
হ্যাঁ ভাই, ঠিকই বলে শুনেছেন। আচ্ছা ভাই, আমি এখন যাই, বাবার জন্য পাঁচখান থেকে ওষুধ কিনে নিয়ে যাওয়া লাগবে, সময় মতো না নিয়ে গেলে বাবা মারা যাবে। আচ্ছা আপনি সময় থাকলে আইসেন, বাবার সাথে দেখা করতে।
আমারও তো সময় নেই, আর তোদের বাবার সাথে আমি দেখা করতে যাবো কেন? ছোট লোক কোথাকার। সাব্বির, এদিকে তো
বলো ভাইয়া।
আসার সময় বাজার করে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, আর টাকাটা?
টাকা তোর টাকা দিয়ে নিয়ে আসিস, আমার কাছে এখন টাকা নেই।
ভালোই তো মিথ্যা বলতে পারো, ছোট থেকে যেমন বলে এসেছি।
কি মিথ্যা কথা বলেছি আমি?
এই যে টাকা নেই, বাজার নেই, আমাকে বলেছো বাবা কোনো সম্পত্তি রেখে যায়নি, আমার পেছনে ছোটবেলায় যত টাকা খরচ করেছো তা নাকি সব তুমি করেছো। আসলে আমাদের বাবার অনেক টাকা পয়সা ছিল, সবই আমাদের মাঝে বন্টন করে দেওয়া হয়েছে, কিন্তু ছোট থেকেই ভালো কিছু কিনে পর্যন্ত দাওনি।
এসব তুই কিভাবে জানিস?
আমি সবই জেনেছি, ভাবি আমাকে সবই বলেছে, মাও বলেছে।
বিয়াদব কোথাকার।
সত্য কথা বললে সবাই এমনই করে। তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। আমার স্কুল কলেজের বেতনও তুমি ঠিকভাবে দিতে না, আমার পরিশ্রম করে টাকা ইনকাম করে বেতন দিতে হতো। আজ আমার কাছের ছোট ভাইদের বাবা অসুস্থ, কিছু টাকা চাইলাম তাও দিল না, কিন্তু বইয়ের জন্য ঈদে 5টা শাড়ি কেনার পরও আজ আবারও একটা শাড়ি কিনে বাসায় গেলে, বাহ তুমি পারো বটে। অথচ যেদিন শাড়ি কিনলে 5টা, আমি বলেছিলাম আমার এই মাসের টিউশনের টাকাটা পেতে একটু দেরি হবে, তুমি আমাকে 2000 টাকা দাও, কিন্তু তুমি তাও না করে দিলে। অথচ তার 10 মিনিট পরে তুমি ভাবিকে নিয়ে শাড়ি কিনতে গেলে। এত উচ্চবিলাসী করে কি হবে?
তোর এইসব লেকচার বাদ দে। বাবার সব সম্পত্তি আমি নিজের নামে করে রেখেছি, আর তুই আমার বাড়িতে আর যাবি না, ওই বাড়ি আমার।
তোমার এই বাড়ি নিয়ে তুমিই থাকো, আর আল্লাহকে ভয় করো, মানুষের বিপদ কখন আসে বলা যায় না। আজকে তুমি আমার ছোট ভাইদের বাবাকে সাহায্য করলে না, মনে রেখো আল্লাহ তোমাকে সাহায্য করবে না। আজ আমি নিজের টাকা ধার করে ওদের সাহায্য করেছি। ভালো থেকো।
হ্যালো সাব্বির, তোর ভাবি আর নেই রে, সিজারের জন্য রক্তের জোগাড় হয় না।